প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি এসির গ্যাস কিভাবে লক করতে হয় তা সম্পূর্ণ দেখাবো সুন্দরভাবে। প্রথমে আপনারা আউটডোরটা চালিয়ে নেবেন। এসি অন করলেই কিছুক্ষণের ভিতরে আউটডোর চালু হয়ে যাবে। তারপর আপনারা সাকশানের ননিটন ক্যাপটা খুলে নেবেন। খোলার পর হাই প্রেশার গ্যাস মিটার লাগিয়ে নেবেন সুন্দরভাবে, সাবধানে লাগাবেন, কারণ গ্যাস আঙুলের মধ্যে লাগলে আবার সমস্যা হতে পারে, পুড়ে যেতে পারে ঠান্ডায়। তাই সুন্দরভাবে খেয়াল করে লাগাবেন। লাগানোর পর পাইপের যে হাওয়াটা আছে হাওয়াটা বের করে দিতে হবে। এভাবে একটু আমি হাওয়াটা বের করে নিলাম। বের করার পর আমি সাকশান এবং ডিসচার্জের দুটা নাট খুলে নিব। অবশ্যই এলেঙ্কি সেট পাশে রাখবেন। এটার মধ্যে আমি ব্যবহার করব পাঁচ নাম্বার এলেঙ্কি, যেটার মধ্যে যেটা লাগে আর কি। অবশ্যই আমার চ্যানেলে ভিডিওগুলো আপনারা দেখবেন ভালোভাবে। বিভিন্ন ধরনের এসির কাজ সম্বন্ধে আমি আইডিয়া দিব, তাই আমার চ্যানেলে সবাই যুক্ত হয়ে যাবেন। নতুন যারা কাজ শিখতেছেন অবশ্যই উপকৃত হবেন, কাজ শিখতে পারবেন। ডিসচার্জের নাটটা খোলা হচ্ছে। এখানে প্রথমেই আপনা আমরা ডিসচার্জের যে এলেঙ্কি নাটটা আছে ওটা লক করে দিব। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। এই যা এই যে আমি ডিসচার্জের নাটটা আমি ব্লক করে দিচ্ছি সুন্দরভাবে। আস্তে আস্তে ডিসচার্জের নাটটা একবারে লক করে লক লক করে দিবেন, যাতে এটার মধ্যে কোনো লিক না থাকে। বাস, ফাইনালি এটা লক হয়ে গেছে। সাকশানের এলেঙ্কি নাটটা আমি লক করব। নাটটা লক করার সময় অবশ্যই মিটারে লক রাখতে হবে। ওটা যখন গ্যাস প্রেশার জিরোর কাছাকাছি চলে আসবে তখন পুরাপুরি আমরা সাকশানের এলেঙ্কিটা লক করে দিব। যে দেখতে পাচ্ছেন, লক করার সাথে সাথে আমরা আউটডোরটা বন্ধ করে দিব। কিছু আছে আউটডোর এমনিতেই বন্ধ হয়ে যায়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সম্পূর্ণ। সবাই নতুন নতুন ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ।